বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজহার হিমেল আছি। আর আজকে আমি আপনারারে দেখাইমু আমরার বিয়ানীবাজারর সব থাকি বড় সেতু, শেওলা সেতু দেখাইমু আপনারারে। আপনারা অবশ্যই লগে থাকবা, এরপরে কমেন্ট করি জানাইবা, আপনারার মতামত জানাইতা পারইন। আপনারা যারা এই ভিডিওটা বিয়ানীবাজার উপজেলার আছইন, তারা অবশ্যই দেখবা। আর শেওলা ব্রিজ অইলো আমরার সিলেট বিভাগর মাঝে কয়েকটা বড় ব্রিজর মাঝে একটা ব্রিজ। আর কুশিয়ারা নদী, সিলেটর অন্যতম নদী কুশিয়ারা নদী, আপনারা দেখতা পাররা। অউ দেখউক্কা, অউ দেখউক্কা, শেওলা ব্রিজ দেখাইরাম আমি আপনারারে, আজহার হিমেল। আর ইটা অইলো সিলেটর অন্যতম নদী কুশিয়ারা নদী, যদিও এখন মানে এত সময় তো বুঝছো নি, এখনো পানি টানি আইছে না, তার লাগি গাঙ্গর পানি একবারে শুকাই গেছে, অউ দেখউক্কা। কিন্তু বর্ষার দিনও একবারে গাং ভরা থাকে। আর এই ব্রিজটা অওয়ার অনেক বছর অই গেছে, দেখতা পাররা আপনারা। ওইদিকে গিয়া কিন্তু সামনে আরো অনেক মানে ইয়ে আছে, ভারতও আছে সামনে, ভারতর আসাম, এরপরে আপনার জকিগঞ্জ যাওয়া যায়। ইটর ভাটা একটা আছে, এই ইটর ভাটাটা অনেক পুরানা, দেখতা পাররা আপনারা। আর এখন তো রমজান মাস, ভিডিও একটু কম দিরাম, বুঝছইন নি, ওটার লাগি বারনি কম পড়ে। তার বাদে আজকে বারনি পড়ছে, ওটার লাগি দেখাইরাম আপনারারে। আপনারা যারা দেখবা সবে প্লিজ শেয়ার করবা, শেয়ার করি অইন্য দেখার সুযোগ করি দিবা। আর শেওলা ব্রিজ আমরা মোটামুটি সিলেট বিভাগর সব মানষেও চিনে, কারণ বিয়ানীবাজার সিলেট থাকি আইতে মানে বাক্কা কয়টা রাস্তা আছে, বুঝছো নি? বাক্কা কয়েকটা রাস্তা আছে, আমি কিতার লাগি কইলাম খালি একটা নায়। শেওলা ব্রিজ মনে করো ফাড়ি দিয়া না আইলেও মনে করো বিয়ানীবাজার আওয়া যাইব। চন্দরপুর ব্রিজ আছে, নায় নি? চন্দরপুর ব্রিজে দিয়া, বাট কুশিয়ারা নদী আপনে ফাড়ি দেওয়াও লাগবো, হিবায় থাকি আইতে অইলে। আমরার বিয়ানীবাজারর লগে কয়েকটা উপজেলার সীমানা আছে আপনার, বড়লেখা, গোলাপগঞ্জ, কানাইঘাট, জকিগঞ্জ, জকিগঞ্জ উপজেলা। তবে অনেক দূর, অনেক দূর। এটা যেটা দেখা যায়, এটা বিয়ানীবাজার, অনেক দূর আছে জকিগঞ্জ। এইদিকে জকিগঞ্জ, আর ওদিকে আছে আপনার কানাইঘাট, বড়লেখা পিছনে, দেখতা পাররা আপনারা। আর ইনশাল্লাহ আরো দেখতা পারবা। আমি সামনে নেক্সটে চারখাই বাজার দেখাইমু, আপনারা দেখতা পারবা, বুঝছো নি? দেখরানি, আর রাস্তা যে সুন্দর অইছে বর্তমানে, মাশাআল্লাহ। সিলেট বিয়ানীবাজারর যে শেওলার যে রাস্তা, খুব ভালা রাস্তা। আপনারা অনেকেও আইছইন, দেখতা পাররা আপনারা, খুব ভালা রাস্তা। গাছ উছ কাটায় আরো সুন্দর লাগে, খোলামেলা লাগে এখন। তবে গাছ লাগানি অইযিবো, গাছ লাগানি দরকার আছে। দেখতা পাররা আপনারা, অউ দেখউক্কা বালু স্টক করি থোয়া অইছে।
আমি জানি এই এলাকার অনেক মানষে দেখবা এই ভিডিওটা, তারা দেখিয়া খুশি অইবা। অনেকেও আছইন দেশ বিদেশো থাকইন, অনেক স্মৃতি আছে ইটা জায়গার লগে, তারা দেখতা পারবা। আর যারা তো দেশো আছইন তারাও দেখবা, ভালা লাগবো অবশ্যই। তো আপনারারে এখন আমি জিরো পয়েন্ট দেখাইমু, সামনেও জিরো পয়েন্ট। ও দেখউক্কা আপনার জিরো পয়েন্ট, ও বায়দি আপনার জকিগঞ্জ যাইতা পারবা, বাট চারখাই রাস্তার ওবায়দিও জকিগঞ্জর দুইটা রাস্তা আছে, চারখাইও যাওয়া যায় আর জিরো পয়েন্টর ওবায় যাওয়া যায়, দেখতা পারবা আপনারা। ও দেখরানি আপনারা জিরো পয়েন্টর রাস্তা। অনো সামনে সেন্টার একটা আছে। ও দেখতা পাররা আপনারা একটা সেন্টার, খুব সুন্দর একটা সেন্টার। এটা বিয়া খাইছি, যদিও এটা আমার উপজেলা, আমার বাড়ি তো বিয়ানীবাজার উপজেলা, আমিও উপজেলার সন্তান। তো সব ভালা থাকউক্কা ইনশাল্লাহ, নেক্সট টাইম অন্য কোনো জায়গাত দেখা অইবো। মাতে কথায় কোনো ভুল অইলে আপনারা মাফ করি দিবা। আসসালামু আলাইকুম। তো এই ভিডিওটা যে যেখান থাকি দেখবা আপনারা অবশ্যই শেয়ার করবা, শেয়ার করি অন্যরে দেখার সুযোগ করি দিবা। বিশেষ করি আমরার বিয়ানীবাজার উপজেলার অনেক মানষে এই ভিডিওটা দেখবো, যারার বাড়ি সাইডে আছে তারা অবশ্যই দেখবা, কারণ অনেক আছইন দেশ বিদেশে থাকইন। তো আজকে আমি দেখানির একটু চেষ্টা করলাম আর কি, বুঝছো নি? জানি না কতটুকু দেখাইতাম পারছি, আমি গাড়ি থাকি দেখাইছি, আমি চাইতাম অন্য একটা ইফতার পার্টি চাইতাম, তো কইলাম আমি আপনারারে একটু গাড়ি থাকি দেখাই। তো সব ভালা থাকবা, ইনশাল্লাহ নেক্সট টাইম অন্য কোনো জায়গায় দেখা অইবো।